কুড়ি হাজারের মধ্যে আমরা বিভিন্ন রকম কোয়ালিটির মাল ইউজ করি আমাকে দু একটা দেখা হ্যাঁ আপনাকে আমরা অনেক রকমই দেখাবো টোটালি দেখাবো এটা আমাদের মাত্র দু হাজার টাকায় এটা আপনার এই শীতে যেটা আছে কি না এটা একদম ফিক্স শীতে ঠিক আছে শীতে চেঞ্জ করা যাবে না ওর থেকে আপনার একটু ভালো কোয়ালিটি এটা কোয়ালিটি খুব একটা ভালো লাগছে না অন্য কিছু আছে হ্যাঁ এটা এটা হচ্ছে চার টাকা এই যে এটা আপনার ওর থেকে একটু নেটটা ভালো

হ্যাঁ দাদা এইটা মনে হচ্ছে কোয়ালিটিটা ওইগুলোর থেকে বেটার হ্যাঁ আর নেটটাও ভালো আপনার এই লুকটাও ভালো আর ন্যাচারাল এটাই আপনি হ্যাঁ এটা হচ্ছে আমাদের এখানে ষোলো হাজার টাকা এটা তাহলে আপনার সিলেকশন করলাম ঠিক আছে এবার চলেন আপনাকে এটা লাগিয়ে দিচ্ছি আচ্ছা হ্যাঁ দাদা আপনি আসুন এখানে বসুন এই যে বসুন এটা যে আমরা বসাবো ঠিক আছে দাদা আপনি খুব ভালো টাইমে এসেছেন হ্যাঁ এই টাইমে আমাদের যে সামনে রমজান আসছে কি না আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি হ্যাঁ আপনি দারুন টাইমে এসেছেন এসছেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট এই মুহূর্তে আমরা দিচ্ছি এই মহল্লা যেটা আপনাকে বারো হাজার টাকা দাম বলেছিলাম এটা আজকের জন্য আপনার সঙ্গে আমি দাম নেব মাত্র দশ হাজার টাকা দু হাজার টাকা ডিসকাউন্ট টোয়েন্টি পার্সেন্ট তাহলে খুবই ভালো টাইমে হ্যাঁ দারুন ভালো টাইমে লাগিয়ে দিন হ্যাঁ ঠিক আছে এটা আমি লাগিয়ে দিচ্ছি আপনাকে এই যে সামনের দিকে এই যে চোখের উপরে আপনার তিন আগুন নিতে হয় আমাদের এটাই তিন আগুন তিন আগুন আমরা নিয়ে নিলাম এইবার আমার ছেলে এসে এই চুলটাকে বসাবে ছেলে আসছে দেখেন একদম বসানোর পরে একদমই বোঝা যাবে না সামনে থেকে যে চুলটা বসানো আছে যেদিকে কেউ বুঝতেই পারবে না যদি উনি কাউকে না বলেন তো হ্যাঁ এটা ক্লিপিং পদ্ধতিতে আমরা চুলটা বসাই এই দাদা বসে আছে ক্লিপিং পদ্ধতিতে আমরা তিন রকম পদ্ধতিতে চুলটা বসাই একটা পেস্টিং করি একটা টেপিং করি একটা ক্লিপিং করি ক্লিপিং করলে একটা সুবিধা সারদার দিন ইউজ করবেন সন্ধ্যাবেলায় খুলে রাখবেন ঠিক আছে এবার দেখেন কি কোন পদ্ধতিতে কাটিংটা হচ্ছে ছেলে এখন কাটিংটা করবে দাদা যদি কাউকে না বলে তো কেউ বুঝতে পারবে না এইবার দেখেন এই যে এই যে এক এই যে শীতেটা করছে একদম

আপনাকে সেই লুকে কাটিংটা করে দেওয়া হবে কোনো চাপ নেই আপনি একদম ন্যাচারাল যে লুকটা ছিল আপনি বলে দেবেন একদম সেম সেই লুকটাই করে দেওয়া হবে এই যে মোটামুটি আমাদের এই কাটিংটা কমপ্লিট হ্যাঁ এই দেখেন আপনার এই চুলের এই দেখেন মিডিলের শীতের করা আছে হ্যাঁ মিডলে শীতের করলাম এবার আমরা যেটা শীতে করবো সেটা হচ্ছে সাইডে সাইডে শীতের করবো মানে এক কথা ফ্রি স্টাইল আপনার যেটা মনে চাবে আপনি সেটা করতে পারবেন ঠিক আছে এই এই যে এই এই দেখেন দাদার আপনার এই যে চুলটা আমরা বসালাম দাদা আপনাকে কেমন লাগছে এখন এখন চুলটা বসানোর পরে মনে হচ্ছে মানে আমার ভিতরে একটা আত্মবিশ্বাস চলে এসছে বুঝেছে আগে যেটা ছিল না কোনো জায়গায় গেলে একটা মানে একটা মনে যে একটা ইয়ে ছিল যে টাক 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 হ্যাঁ সেই জিনিসটা সেই জিনিসটাই আমার খুব ভালো লাগছে হ্যাঁ এই দেখেন একদম একদম ন্যাচারাল লুক একদম ন্যাচারাল লুক আপনার যেটা যেটা মনে হচ্ছে আপনি সেটা করতে পারেন আপনার সাইডে মানে ছোটো অবস্থায় যে চুলটা পাওয়া যায় চুল থাকে চুল থাকলে যে যেই গেট হয় সেই গেট সেম গেট এই চুলটা লাগানো করে এসছে তা আপনারা যে বিয়ের ক্ষেত্রে বিয়েটা হবে না কি সে তো হবেই হ্যাঁ নমস্কার আমার নাম শাহাবুল আলম আমার কোম্পানির নাম হেয়ার অ্যান্ড কেয়ার আমাদের এতক্ষণ পর্যন্ত আপনারা যে ভিডিওটা দেখলেন ক্লিপিং মাধ্যমে আমরা একটা ছোট্ট দেখে একটা রিল তৈরি করে আপনাদের মাধ্যমে দিলাম একটা অভিনয়ের মাধ্যমে একটা অভিনয়ের মাধ্যমে দিলাম

এটা হচ্ছে দু হাজার টাকা এটাই মাত্র দু হাজার এটা এটা মাত্র দু টাকা আচ্ছা এটা হচ্ছে চার হাজার টাকা থেকে চুলের কোয়ালিটি ভালো এক কথা যদি আসতে চায় কীভাবে আসতে হ্যাঁ যদি কেউ উত্তরবঙ্গ থেকে আসতে চায় যদি ট্রেনে আসে তাহলে বাজারসাই স্টেশনে নামবেন দিয়ে আমাদের কল করবেন আমরা বলে দেবো ওদিকে ভাগীরহদী নদীটা পার করেই রেজিনগর আর যদি বাসে আসেন তাহলে রেজিনগর বাস বাসস্ট্যান্ডে নেমে আমাদের কল করবেন একদম বাস বাস স্ট্যান্ডের পাশেই আমাদের স্টোর আর যদি কেউ দক্ষিণ কলকাতার দিক থেকে যদি কেউ আসেন তাহলে পরে রেজিনগর স্টেশনে নামবেন নেমে আমাদের কল করবেন আমরা গাইড করে নেব আর নাহলে বাস স্ট্যান্ডে নামলে পারে তো একদম বাস স্ট্যান্ডের পাশে ওদের কোনো ব্যবস্থা খুবই একদম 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 করে নেব ঠিক আছে চলুন তারপরে তারপরে হচ্ছে আট হাজার এটা আপনার এখান থেকে শুরু তিরিশটা একদম থিলিশটাই যেদিকে খুশি যেমন খুশি তেমন একদম মানে তেমনভাবে ইউজটা করতে পারবে হ্যাঁ স্বাভাবিক তেল সাবান শ্যাম্পু ব্যবহার করতে পারবে তারপরে দেখে এটা হচ্ছে দশ হাজার হ্যাঁ এটা হচ্ছে দশ হাজার এটা হচ্ছে দশ হাজার আপনি আপনার চতু উপরের দিকে যাবেন একদম ন্যাচারাল লোকটা তত ভালো হবে মনে হবে যেন একদম স্কিন থেকে চুলটা বার হয়ে যাচ্ছে একদম তারপরে দেখুন এটা হচ্ছে বারো হাজার হ্যাঁ এক কথায় বলতে কি আপনি যত উপরের দিকে যাবেন তত ন্যাচারাল ততটা ভালো হবে চুলের কোয়ালিটিটা ভালো হবে আর আমরা যে রেটে মাল দেবো কলকাতার দিকে কেউ মাল দিতে না কারণে হ্যাঁ এখানে মালটা চার হয় তো ওই আমরা এই কম রেটে দিতে পারি হ্যাঁ এটা হচ্ছে চোদ্দ হাজার মানে এক কথায় বলতে কি আপনার যত উপরের দিকে যাবেন হ্যাঁ যত উপরের দিকে যাবেন তত ন্যাচারালি লুকটা ভালো হবে ঠিক আছে তারপরে দেখে নেব এটা হচ্ছে ষোলো হাজার

আর যে এই যে পুরো মাথা যেটা আছে আপনার পুরো মাথা এটা আঠারো থেকে কুড়ির মধ্যে এক কথাই মানে যে যেটাই লেখ না কেন আপনার যে রেটের জন্য আমাদের কাছে এসে আশা করি কাউকে ঘুরে যেতে হবে না আচ্ছা আচ্ছা এটা কনফার্ম এসে ডেমো দেখবেন আপনারা নিজে থেকে চয়েস করবেন ডেমো ফ্রি তো হ্যাঁ ডেমো ফ্রি দেখাশোনা ফ্রি কারণ কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার এটা ওদিকে চাপ নেই আপনারা আসুন আমাদের এখানে এসে এসে দেখুন মাল দেখে আপনারা স্যাটিসফাই হন যে কীভাবে আপনারা নেবেন কি নেবেন না ওর জন্য কোনো আপনাদের চার্জ দিতে হবে না এবং যারা পেস্টিং করবেন পেস্টিংয়ের চার্জ সার্ভিসিংয়ের ক্ষেত্রে ছশো টাকা নেওয়া হয় ঠিক আছে আপনারা এখানে আপনারা এই যে দাদার চ্যানেলে আমরা ভিডিও এর আগেও অনেক দিয়েছি আপনারা দেখেছেন আশা করি আপনারা দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে যেন চ্যানেলটাকে আরও যাতে ওরা উন্নত মানের হতে পারে আপনারা সেই ব্যবস্থাটা ইজিভাবে করে দিন আজকে ধন্যবাদ আপনাকে